শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনাদের রিকোয়েস্টের ভিডিও। এই ভিডিওতে আমি বেশ কিছু বিষয় বলবো, যে বিষয়গুলো আপনারা করলে আপনাদের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে। বর্তমানে অনেকেই জানাচ্ছেন ঠান্ডা লেগে জ্বর, সর্দি, কাশি বা বিভিন্ন সময় বিভিন্ন অন্য শারীরিক সমস্যার মধ্যে অনেকে পড়ছেন, অল্প কিছুদিনের মধ্যেই বারবার পড়ছেন। তো ইমিউনিটি পাওয়ার তাদের নিশ্চয়ই উইক আছে। তো সেই ইমিউনিটি পাওয়ারকে বাড়ানোর জন্য কি করবেন আজকে সেই বিষয়ই এই ভিডিওতে বলবো। আবারও বলছি, বেশ কিছু বিষয় এখানে বলবো, তো ভিডিওটি গুরুত্বপূর্ণ। একটি খাতা এবং একটি পেন নিয়ে অবশ্যই বসে ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাদা ওই গাছ লোন শোধ করার জন্য গাছের গোড়ায় জল ঢালতে বলছিলেন, সেইটা করে অনেকটাই লোন শোধ করতে পেরেছে আমার ভাই। Thank you দাদা।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে ইমিউনিটি পাওয়ার কি করে বাড়াবেন সেই বিষয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। এই ভিডিওতে আমি বেশ কয়েকটি এঞ্জেল নাম্বার, বেশ কয়েকটি সুইচ ওয়ার্ড এবং একটি কার্যকরী মুদ্রা, হ্যাঁ বন্ধুরা মুদ্রা, সেই বিষয়গুলো এখানে বলবো। এই প্রত্যেকটাই কিন্তু খুবই কার্যকরী এবং প্রত্যেকটাই ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সক্ষম। আপনি যখনই এগুলো ব্যবহার করতে শুরু করবেন বা আপনার পরিবারের কারোর জন্য আপনি ব্যবহার করবেন, তো তারা কিন্তু উপকার পাবে, আপনিও উপকার পাবেন। তো খাতা পেন নিয়ে নিশ্চয়ই বসেছেন, পরপর যা বলছি সেগুলো লিখে নিন। প্রথম হচ্ছে মুদ্রা। মুদ্রাটি কি মুদ্রা? প্রাণা মুদ্রা বা প্রাণ মুদ্রাও বলা হয়। প্রাণ মুদ্রা যদি আপনি প্রত্যেকদিন দশ মিনিট করে প্র্যাকটিস করেন, তাহলে আপনার এই ইমিউনিটি পাওয়ার এইটা বৃদ্ধি পাবে, অর্থাৎ রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি অসুস্থ দুমদাম করে হবেন না, আপনার মধ্যে সেই শক্তি থাকবে। তো এই প্রাণ মুদ্রা আপনাকে করতে হবে। এই মুদ্রা কিন্তু অন্য কারোর জন্য করা যায় না যে আপনি প্রাণ মুদ্রা করছেন বেনিফিট আরেকজন পাবে, সেটা কিন্তু কখনো সম্ভব না। এটা শুধুমাত্র আপনাকে করতে হবে, বা আপনি যদি আপনার বাড়ির কাউকে শিখিয়ে দেন যে এইভাবে এইটা করো, তাহলে সেও কিন্তু উপকার পাবে। জাস্ট দশ মিনিট করে প্রত্যেক দিন করুন, যে কোনো সময় করুন, তবে ভরা পেটে করবেন না। মুদ্রা সবসময় না ভরা না খালি এরকম একটা অবস্থায় করতে হয় পেট।
হ্যাঁ, একদম আপনি ফ্রি আছেন, রিল্যাক্স আছেন, সেই সময় আপনি মুদ্রা করবেন। তো যে কোনো সময় করতে পারেন। এবার কোন সময়টা আপনি ফ্রি, রিল্যাক্স, ভরাও না পেট, খালিও না পেট, এরকম একটা সময় আপনি করবেন, সেটা আপনি ঠিক করে নেবেন। জাস্ট দশ মিনিট রিল্যাক্সে এই মুদ্রাটি করবেন। এই মুদ্রাটি করার জন্য আমাদের এই যে একদম ছোট আঙুল, কনিষ্ঠ আঙুল, আর এই যে অঙ্গুরীয় মানে little finger and ring finger and thumb, তিনটেকে মিলিয়ে দিতে হবে দু হাতে, বুঝতে পেরেছেন? এই দুটো আঙুলের যে মাথা সেটা বুড়ো আঙুল দিয়ে হালকা প্রেস করে রাখবেন, হালকা, খুব জোরে নয়, হালকা। এই হলো আপনার প্রাণ মুদ্রা। এইটাকে এবার আপনি এইভাবে হাঁটুর ওপরে বা থাইয়ের ওপরে রেখে দেবেন রিল্যাক্সে। আপনি বাবু হয়ে বসেছেন বা আপনি চেয়ারে বসেছেন, সেই অবস্থায় এভাবে। আর আপনি সোজা হয়ে বসবেন, চেয়ারে বসুন বা আপনি আসন করে বসুন, সোজা, আপনার মেরুদণ্ড যেন একদম স্ট্রেট থাকে, সোজা থাকে। এবং বসে সবার আগে একটুখানি ওই ডিপ ব্রিথ করে নিন। এইভাবে আপনি কয়েকবার করুন। শ্বাসটা নিন তাড়াতাড়ি আর ছাড়ুন ধীরে ধীরে। এইভাবে আপনি চার পাঁচবার যখনই করবেন দেখবেন আপনি পুরো একদম শান্ত হয়ে যাবেন। তারপর আপনি এইভাবে এই মুদ্রাটি বানিয়ে এইভাবে হাঁটুর ওপরে রেখে শান্ত হয়ে চুপচাপ বসে থাকুন। নর্মাল শ্বাস প্রশ্বাস গ্রহণ করুন আর এইভাবে আপনি বসে থাকুন, আর কিচ্ছু করতে হবে না। মিনিট দশেক করে এটা প্রত্যেক দিন যদি আপনি করেন তাহলে আপনার ইমিউনিটি পাওয়ার কিন্তু বাড়তে বাধ্য। এছাড়াও এই মুদ্রার আরও বেনিফিট আছে, সেটা হচ্ছে আপনার শরীরের যে সমস্ত জায়গা, শরীরের বিভিন্ন জায়গা, সেই সমস্ত কিছুকে না ব্যালেন্স করে দেয়, একটা ভারসাম্য বজায় করে। অনেক কিছু আপ অ্যান্ড ডাউন হয়ে যায় শরীরের মধ্যে, সেগুলোকে ব্যালেন্স করতে, আপনাকে শান্ত করতে, রিল্যাক্স করতে সাহায্য করে। তো এটা একটা প্লাস পয়েন্ট, মানে এক্সট্রা বেনিফিট ইমিউনিটির পাশাপাশি। তো এইটা আপনি প্রত্যেক দিন করুন এবং এটা কন্টিনিউ আপনাকে করে যেতে হবে। এমন নয় যে একুশ দিন করে ছেড়ে দেবেন বা এক মাস করে ছেড়ে দেবেন, আপনি এটা প্রত্যেক দিনই করে যান, প্রতিদিনই করে যান। এবার এক আধ দিন বাদ পড়ে গেল, করতে পারলেন না, সেটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই, ছেড়ে দিন, অসুবিধা নেই, আবার তার পর দিন থেকে করুন। তো আপনিও করুন, পরিবারের যারা রয়েছে তাদেরকে শেখান, তারাও করুক, কোনো অসুবিধা নেই। ছোট বাচ্চাদের ধরুন যদি আপনি করান, তো সেক্ষেত্রে তাদের পাঁচ মিনিট করান, কারণ তাদের দশ মিনিট একটা জায়গায় বসিয়ে রাখা একটা বিশাল ব্যাপার। তো তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট করে অভ্যাস করান, না হলে শুরুতে এক মিনিট করান, করতে করতে দেখবেন হয়ে যাবে। তো এটা গেল মুদ্রা। এবার হচ্ছে এঞ্জেল নাম্বার। এঞ্জেল নাম্বার এখানে আমি দুটো দেব, একটা হচ্ছে সিক্স ওয়ান সিক্স আর একটা হচ্ছে seven two two four nine. তো এই দুটো যে এঞ্জেল নাম্বার, এই দুটো এঞ্জেল নাম্বার নাম্বারই কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়, ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়। তো এঞ্জেল নাম্বার কিভাবে ব্যবহার করতে হবে সেটা বলে দিচ্ছি, তার সঙ্গে কটা সুইচ ওয়ার্ড রয়েছে দুটো, সেটাও বলে দিই। সুইচ ওয়ার্ড হচ্ছে ফুল ইমিউনিটি বি ইনফিনিটি, আর একটা হচ্ছে ফুল ইমিউনিটি বি। দুটো একই ধরনের, একটার লাস্টে ইনফিনিটি আছে, একটা ইনফিনিটি নেই, বাকি সেম। তো এই যে দুটো সুইচ ওয়ার্ড, এর মধ্যে কোনো একটি আপনি ধরুন আপনার ভালো লাগছে তো সেটা আপনি ব্যবহার করবেন। দুটো যে এঞ্জেল নাম্বার বললাম তার মধ্যে ধরুন যে কোনো একটা আপনার পছন্দ হচ্ছে তো সেটা আপনি ব্যবহার করবেন। হ্যাঁ, এটা আপনার উপরে। তো দুটো এঞ্জেল নাম্বার দিলাম, দুটো সুইচ ওয়ার্ড দিলাম, একটা একটা বেছে নিন। এবং এই এঞ্জেল নাম্বার এবং সুইচ ওয়ার্ডকে কীভাবে ব্যবহার করবেন, একই নিয়ম, সুইচ ওয়ার্ড ব্যবহার করার নিয়মও যা, এঞ্জেল নাম্বার ব্যবহার করার নিয়মও একই। সবার প্রথম আপনি একটা সাদা খাতার পাতা নিন, সেখানে আপনার নাম লিখুন, তার নিচে এই চারটে বিষয়কেই লিখে দিন, অর্থাৎ দুটো এঞ্জেল নাম্বার, দুটো সুইচ ওয়ার্ড করে এরকমভাবে একটা সার্কেল বানিয়ে দিন। এটা হয়ে গেল একটা ইসি, এনার্জি সার্কেল। আপনি আপনার জন্য একটা বানান, পরিবারের প্রত্যেকের জন্য একটা বানান, যাতে প্রত্যেকের ইমিউনিটি পাওয়ার স্ট্রং থাকে। এবং যেরকম খাতার মধ্যে বানালেন ওরকম খাতার মধ্যেই থাক, কোনো অসুবিধা নেই, যেখানে খুশি খাতা রাখুন, কাজ করবে। ওই যে বানালেন ফার্স্ট আপনি বানালেন, এটাই কিন্তু কাজ করতে থাকবে যতদিন ইসিটা একদম ঠিকঠাক থাকবে। এখন যদি কেউ ছিঁড়ে ফেলে, ওর মধ্যে কাটাকুটি দিয়ে দেয়, দাগ দিয়ে দেয়, তাহলে সেটা আর কাজ করবে না। তো যতদিন আপনি এটা ওরকম রাখবেন কাজ করবে। একবার বানিয়ে রাখলেই হয়ে গেল, প্রত্যেকদিন বানাতে হবে না। হ্যাঁ, আর আপনি একই ইসি, ধরুন আপনার জন্য আপনি ইসি বানাচ্ছেন, তো একই ইসি আপনি পাঁচ সাতটাও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে এটা হলো ইসি। ইসি বানাচ্ছেন বলেই এখানে আমি সবগুলো দিতে বললাম, একটা একটা করে না, সবই দিয়ে দিতে বললাম, যেটা একদিনের কাজ। তো হয়ে গেল এটা করা। এবং এটা নীল কালি দিয়ে করবেন, রুল টানা খাতায় করবেন না, সাদা খাতায় করবেন। দু নম্বর হচ্ছে, এখান থেকে ধরুন আপনি একটি এঞ্জেল নাম্বার, ধরুন সিক্স ওয়ান সিক্স আপনি বেছেছেন এবং ফুল ইমিউনিটি বি, ছোট ছোটগুলোই আমি বলছি। তো এই দুটোকে কি করবেন, দুবেলা, একটা সকালের দিকে জব করুন, একটা বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে জব করুন। দশ মিনিট করে মনে মনে জপ করুন, জাস্ট জপ করুন। আর জপ করার পূর্বে ভেবে নিন যে আপনার ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পেয়েছে, আপনার শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বৃদ্ধি পেয়েছে, এটা ভেবে আপনি জপ করুন। Full immunity B, full immunity B, full immunity B, এভাবে মনে মনে জপ করুন, বা six one six, six one six, six one six, এইভাবে মনে মনে জপ করুন, মনে মনে করবেন, আওয়াজ করার দরকার নেই। তো এইটা হচ্ছে আপনার আরেকটি কাজ যেটা আপনি প্রত্যেক দিনই করবেন। এবার এইটা যদি আপনি অন্য কারো জন্য করেন, তাহলে আপনি কি করবেন, তার ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পেয়েছে ভেবে আপনি করবেন। একইভাবে আপনার ক্ষেত্রে আপনার ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পেয়েছে ভেবেছেন, অপরের ক্ষেত্রে তার ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পেয়েছে ভেবে আপনি করবেন। এবার যদি বলেন যে আমি আমার জন্যও করতে চাই, অন্যের জন্যও করতে চাই। তাহলে আপনি আপনার জন্য আগে করে নিন, তারপর অন্যের জন্য করুন। আপনার জন্য মিনিট দশেক করে নিলেন, তারপর অন্যের জন্য করুন, একইভাবে ভেবে, কোনো অসুবিধা নেই, করতে পারেন। বুঝতে পেরেছেন? তো এইভাবে এই এঞ্জেল নাম্বারগুলোকে এবং সুইচ ওয়ার্ডগুলোকে জপ করবেন, মনে মনে জপ করবেন। আরেকটা কথা বলি, এই জপ করার সময় আপনি ধরুন হাতে কোনো কাজ করছেন, কোনো একটা কাজ করছেন, করুন, মনে মনে জপ করুন, তাহলেও হবে। আর আপনি যদি বলেন না আমি এক জায়গায় বসে শান্তভাবে জপ করতে চাই, করতে পারেন, সেটাও ভালো। তাহলে এটা হলো জপ করার বিষয়। এবার বলবো বোতলে লিখবেন নাম্বারগুলোকে। জল পান করেন নিশ্চয়ই কোনো বোতল থেকে আপনারা বাড়িতে, প্রত্যেকেই তাদের বাড়িতে নিজস্ব বোতল রয়েছে যেখানে জল পান করেন, এবং সেই বোতলের গায়ে আপনি এই সুইচ ওয়ার্ড এঞ্জেল নাম্বারগুলোকে লিখে দিন। মার্কার কালি দিয়ে লিখে দিতে পারেন, নীল কালি দিয়ে, অথবা সাদা কাগজের মধ্যে নাম্বার সুইচ ওয়ার্ড লিখে ওটাকে বোতলের গায়ে আটকে দিন। সেটা আপনি এভাবেও আটকাতে পারেন, এভাবে উল্টেও আটকাতে পারেন। অনেকে বলে যে নাম্বারগুলো কি ভেতরের দিকে থাকবে না বাইরের দিকে থাকবে, তো যে কোনো দিকেই রাখতে পারেন। এভাবে আপনি ওটা ওর গায়ে আটকে দিন। ওই বোতল থেকে সারাদিন অল্প অল্প করে জল পান করুন, আপনিও করুন, পরিবারের সবাই করুক। তো সেক্ষেত্রেও তাদের মধ্যেই এঞ্জেল নাম্বারের বা আপনার মধ্যে এঞ্জেল নাম্বারের সুইচ ওয়ার্ডের এনার্জিগুলো প্রবেশ করতে থাকবে। একেবারে ডাইরেক্ট বাড়িতে যে ফিল্টার রয়েছে বা অ্যাকোয়াগার্ড রয়েছে বা যা আছে তার গায়েও ডাইরেক্ট লিখে দিতে পারেন, যাতে পরিবারের সবাই ওই জল পান করবে, সেটা সবচেয়ে বেস্ট হবে। তো এটা আপনি করলেন, তাহলে আপনি ইসি বানালেন, জব করছেন এবং বোতলের গায়ে লিখছেন। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার শরীরের বাঁ দিকে আপনি এই নাম্বার লিখে রাখতে পারেন বা সুইচ ওয়ার্ড লিখে রাখতে পারেন। সেক্ষেত্রে বলবো বাঁ থাইয়ে লিখুন। আগে বলতাম হাতে লিখতে, বডিতে লিখতে, ওটাতে কি হয় অনেক সময় দেখা যায় অনেক অনেক প্রশ্ন করে, সেই জন্য আপনার লেফট থাইয়ে লিখুন, তাহলে ওখানে থাকবেও বিষয়টা এবং কেউ দেখতেও পাবে না। সেখানে আপনি মোটা মোটা করে লিখে নিন, এক এক দিন এক এক জায়গায় লিখুন, ঘুরিয়ে ঘুরিয়ে লিখুন, এক জায়গায় প্রত্যেক দিন লিখবেন না, হ্যাঁ, আর উঠে গেলে আবার লিখবেন। এই হচ্ছে বিষয়। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। এছাড়াও আমি বিভিন্ন কোর্স করাই, যে কোর্সগুলো আপনারা ভিডিও শুরুতে দেখতে পান, কোর্সেস আর অ্যাভেলেবেল বলে, সেখান থেকে যে কোনো কোর্স করলে আপনি যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।